আসসালামু আলাইকুম। আমার প্রাণের চেয়ে প্রিয় কলিজার টুকরা ভাই বোনেরা, আজকের লাইভটা হচ্ছে যে আমাদের ওস্তাদ লেবু মিয়ার যে বাৎসরিক প্রোগ্রাম, আমাদের ভাইবন্ধু নাট্য ক্লাবের যে প্রোগ্রাম, অতএব সারা বাংলাদেশের আমাদের যারা ভালোবাসার মানুষ আছে সকলের প্রোগ্রাম, সে বিষয় নিয়ে ওস্তাদ লেবু মিয়া আপনাদের সাথে কিছু কথা বলবে। হ্যাঁ ভাই বলেন।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন। আবার ভালো নাই দেওয়া মনে হয়, দেশের পরিস্থিতি অন্যরকম। এদিকে কয়েকটা রাষ্ট্র কয়েকটা রাষ্ট্র কয়েকটা জেলা কয়েকটা জেলায় আপনার জলাবদ্ধ, এটা নিয়েও মনটাও খুব খারাপ তাদের আহাজারি দেখে।
বন্যায়
তারপরেও দেশের এখন বর্তমান পরিস্থিতি মোটামুটি ভালোই। তো গত বছর আমি যে কোনো অনুরাগে বলেছিলাম যে আমি এর অনুষ্ঠানটা করব না, যে কোনো কারণেই। তো আপনাদের <clears throat> প্রবাসের আমার ভাইয়েরা, আমার মায়েরা, আমার বোনেরা যারা আছেন, তারা ওইখান থেকে আমার তারিখটা মনে রাখছে যে ছয় তারিখ বাইশে ভাদ্র তারিখটা ওনারা মনে রাখছে বা লিখে রাখছে। তো প্রবাস থেকে আমার ফোন দিয়ে বলতেছে, তো আপনার অনুষ্ঠানটা করবেন না, আমরা আশায় থাকি একটা বছর আপনার অনুষ্ঠানটা আমরা দেখব। তাই আবার এলাকাবাসী বা আমার শিল্পবৃন্দ যারা আছে সকলের সহযোগিতায় আমি আবার এই বছরও অনুষ্ঠানটা করব। তারিখ হলো ছয় তারিখ, ইংরাজির ছয় তারিখ, বাংলা বাইশে ভাদ্র, সামনের শুক্রবার। আমার বাড়ির সিন্নির দাওয়াত করলো সবাইকেই। আর রাত্রে অনুষ্ঠান হবে আশা করি, সকলের সহযোগিতায় আমি আবার অনুষ্ঠানটা করতেছি। সকলে আমাকে সহযোগিতা করবেন এবং দোয়া করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
বাবা।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের জন্য আমরা এই অনুষ্ঠান করতেছি। আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু অনুষ্ঠান ভাই না করছাল যে অনুষ্ঠান করব না, তা আমরা শিল্পী বন্ধু যারা আছি বছরে একটা অনুষ্ঠান আমরা করতেই হয়। আমরা সবাই শিল্পীকে ডাইকে আমরা বসছিলাম সবাই মিলে, তো অনুষ্ঠানের ই দিছে আঙ্গ, আমরা থানায় গেছিলাম, সভানেই আঙ্গ ওটা সর্বিক সাহায্য করছে। আবার লোকেরা করবো, আমরা যে যেখান থেকে আসেন দেখবেন অনুষ্ঠান লাইভ চলবো। কিন্তু সবাইরে অগ্রিম দাওয়াত দেই, সামনে শুক্রবার আপনারা আসবেন অনুষ্ঠান দেখবেন,
কয় তারিখ? সামনে শুক্রবার কয় তারিখ?
সামনের শুক্রবার ছয় তারিখ।
ছয় তারিখ আপনারা দেখবেন আসবেন।
আচ্ছা আচ্ছা।
আমরা সবাই মিলে আমরা অনুষ্ঠানটা ভাই না করছেন, কিন্তু আমরা অনুষ্ঠানটা করতেছি, আমরা শিল্পী কিন্তু যাহারা আছি আর কি।
আচ্ছা, সম্মানিত সুধী, আপনারা জানলেন আমার পক্ষ থেকে, আমার পেজের পক্ষ থেকে, আমাদের ভাইবন্ধু নাট্য ক্লাবের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বা ভালোবাসা রইল আমাদের এই বাৎসরিক অনুষ্ঠানে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের সাথে থাকার জন্য। একটি রাত্রে আপনাদের সকলের সাথে বসে আনন্দ করব। আর পাশাপাশি যে যেখানেই থাকেন, যারা প্রবাসে থাকেন, আমি প্রবাসীদেরকে বলবো আপনারা লাইভের মাধ্যমে এনজয় করবেন। আর উস্তাদ যে কথাটা বলেছেন, তো সেই কথাটা অবশ্যই আপনাদের মাথায় থাকবে। আর বাদ বাকি হচ্ছে, আসছেন তো সবাই, আমরা আসছি। আমরা এবার নতুন কিছু পরিকল্পনা দিব আপনাদেরকে, নতুন যেটা এখনো দেখেন নেই, এখনো সেটা সিক্রেট থাক, আগে বলবো না। ওই দিনকে আপনাদেরকে আমরা জানাবো আমরা কি করতেছি, নতুন কিছু করতেছি, নতুন ভাবে আমরা আবার শুরু করতেছি, নতুন বছর দিয়ে নতুন ভাবে শুরু করতেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন, যেভাবে থাকেন, মহান রাব্বুল আলামিন আপনাদের সকলকেই যেন ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।